আলহামদুলিল্লাহ, মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, অসম্ভব স্নেহ করতেন আমাকে। আমি শিবির করাকালীন সময় ওনার সাথে যত বক্তব্য মঞ্চে আমি গিয়েছি, এটা আমার কোনো যোগ্যতার ফসল ছিল না, এটা নিতান্তই ওনার আমার প্রতি একটা স্নেহের ব্যাপার ছিল। যে উনি প্রায় বলতেন যে আমার যেখানে ওয়াজ মাহফিল হবে বা প্রোগ্রাম হবে, বিশেষ করে ঢাকায় হলে তো উনি বলেই দিতেন যে মাসুদ যেন ওখানে থাকে।
আল্লামা,
তো আমি যখন বক্তৃতা, স্বাভাবিকভাবে ওনার আগে আমার বক্তৃতা থাকতো, তো আল্লাহ তাআলা কেন যেন ওনাকে দিয়ে এটা বলাতেন বা উনি বলতেন আমাদেরকে দোয়ার অংশ হিসাবে যে মাসুদ বক্তৃতা করেছে, এখন আমার আর বক্তৃতা না করলেও চলবে, এটা কমন বলতেন উনি। তা আমি খুব লজ্জিত হতাম, আমি বলতাম যে হুজুর আল্লাহর রাস্তায় আপনি এই কথা বলেন না, কারণ মানুষ আপনার কথা শোনার জন্য আসে। আলহামদুলিল্লাহ, আমি আমার অহংকার আল্লাহ যেন মাফ করেন এবং আমার সওয়াব যেন নষ্ট না হয়। তখন উনি খুব কাছে নিয়ে কখনো মাথায় হাত দিয়ে কখনো পিঠে হাত দিয়ে বলতেন যে যখন আমরা থাকবো না তখন তোমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা আমাদের শূন্যতা পূরণ করাবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাউফলের পক্ষ থেকে আপনি প্রার্থী হচ্ছেন বলে অনেকে বক্তারা বলছে, কি প্রস্তুতি আপনার?
আমার আমার প্রিয় বাউফলবাসীকে আমি ধন্যবাদ জানাই এই সুযোগে। আলহামদুলিল্লাহ, আমি আজকেও ঢাকাস্থ বাউফলবাসী যারা, তাদের মাঝে আমি কিছু শীতবস্ত্র উপহার প্রদান করে আসতে গিয়ে এই প্রোগ্রামে আসতে দেরি হয়েছে। আপনাকে বলেছি আমি সেখানে প্রায় কয়েকশো ভাই বোন এবং ভিন্ন ধর্মাবলম্বী তারা উপস্থিত ছিল। সংগঠনের পক্ষ থেকে আমাকে সেখানে কাজ করার জন্য বলা হয়েছে, কিন্তু এটা আপনি ভালো করে আমাদের সংগঠনের সিদ্ধান্ত জানেন, যে কোনো সময় আমাদের সংগঠন যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা মেনে নেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হয়। তবে প্রাথমিকভাবে আমাকে আমার বাউফলের জন্য কাজ করতে হয়। আমি ছাত্র জীবন থেকেই ছোট ছোট কাজ আমি করার চেষ্টা করি। আমি বাউফলে এসে শুধু এতটুকু বলেছি যে আমি যদি এই বাউফলের চৌকিদারও না হই, তারপরও আমি বাউফলবাসীর জন্য আমার সামর্থ্য অনুযায়ী আমার নিজস্ব একটা বলয় আছে, আমার বন্ধুবান্ধব সার্কেল আছে, আলহামদুলিল্লাহ আমার ভালোবাসার কিছু মানুষ আছে। আমি যদি আজকে বলি যে আজকে আমার কালকে আমার এই কাজটা করতে হবে, আমার পাঁচ হাজার কম্বল লাগবে, আমি যদি মনে করি যে আমার পাঁচ হাজার কম্বল লাগবে, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করে এবং আমার প্রিয় মানুষদের ভালোবাসার উপর আস্থা রেখে বলি যে আমি কালকে পাঁচ হাজার কম্বল আমি পেয়ে যাব। শুধু একটা মেসেজ যদি আমি দিই, আমি যদি মনে করি আমার এখানে একশো টিউবওয়েল লাগবে, তাহলে আমি এটা শুধু চাইলে আল্লাহর রহমতে আমি মানুষের ভালোবাসা এটা আমি পেয়ে যাব। কিন্তু একটা কথা আমি বাউফলে বলি যে দেখেন, নেতৃত্বের জায়গায় থেকে কিছু কাজ করা যায়, আর জনপ্রতিনিধিত্বের জায়গায় গিয়ে সব কিছু করা যায়। এখন বাউফলবাসী ঠিক করবে যে শফিকুল ইসলাম মাসুদ কিছু করবে নাকি সব কিছু করার ইখতিয়ার আমরা তাকে তার হাতে তুলে দেব। এটা বাউফলবাসী যে সিদ্ধান্ত নেবে, আমি তাদের সেই সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে আমি যতদিন বেঁচে থাকবো আমি ততদিন আমার প্রিয় বাউফলবাসীর জন্য আমি কাজ করে যাব।